হঠাৎ সকালবেলা ঘুমের মধ্যেই এক বালতি ঠান্ডা পানি গায়ে পড়ায় জাংকুক ঘুম থেকে ধরফড়িয়ে উঠে যায়। ঘুম থেকে উঠে দেখতে পাই তে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কোমরে হাত দিয়ে বড় বড় চোখ করে জাংকুককে উদ্দেশ্য করে বলছে, ওই জাংকুককা, তোমার সাহস তো কম না, রাতে কেন আমায় হোয়াটসঅ্যাপে ব্লক মারলা বলো? তে আমি তোর থেকে বয়সে সাত বছরের বড়, আমায় সম্মান করতে শেখ। আর আমি বুঝি না মা তোকে কেন আমাদের বাসায় ঢুকতে দেয়, শাকচুন্নি কোথাকার। ওই আমার মতো একটা সুন্দরী কিউট মেয়েকে কোন দিক থেকে তোমার শাকচুন্নি মনে হচ্ছে? আমার সুন্দর মেয়ে জীবনে তুমি পাবা? তাই তো বারবার বলি আমার বিয়ে করে নাও। আমার মতো সুন্দরী মেয়েকে হাতছাড়া করে কোন গাধাই? যাই হোক, বলো আমায় কেন ব্লক মেরেছো? ডেলি ডেলি ব্লক মারা মানে কিন্তু মোটেও ভালো লাগে না। তোকে আমি বলেছি না রাত বিরাতে আমার মেসেজ করবি না, আমায় কল করবি না? বারবার মানা করার পরেও কেন কালকে কল দিচ্ছিলি? আর মেসেজে কি ছেড়ি, জান, কলিজা, এসব কি? বলে যাস না আমি সম্পর্কে তোর ভাই। ভাই তো কি হয়েছে, চাচা তো ভাই, আপন ভাই তো আর না। আর তুমিও এটা জানো আর আমিও জানি যে তোমার আমার বিয়ে অনেক আগে থেকে দাঁড়িয়ে ঠিক করে রেখেছে। তো আগে থেকে প্রেম করতে সমস্যা কি? এই পিচ্চি মেয়ে, বের হ আমার রুম থেকে। বয়স কত তোর? প্রেমের বুঝিসটা কি? না বুঝলে বুঝিয়ে দাও। এই ফাজিল, ভাগ। ওকে ভাগছি, তার আগে আমি আনব্লক করো। নে, করে দিয়েছি, এবার যা, আমার সাদের ঘুমটা নষ্ট করিস না। তোমার অফিসে লেট হয়ে যাচ্ছে, জলদি ওঠো। বলে তে দৌড়ে রুম থেকে চলে যায়। জাংকুক হচ্ছে আমাদের গল্পের নায়ক, আরিমার জিনের একমাত্র ছেলে, বয়স পঁচিশ বছর। পড়াশোনা কমপ্লিট করে এখন বাবার বিজনেস সামলাচ্ছে। অন্যদিকে আরিমের ভাই সবিলের একমাত্র মেয়ে হচ্ছে তে। তের বয়স সতেরো বছর। যেমন দুষ্টু তেমন চঞ্চল। জাংকুককেও প্রচণ্ড পছন্দ করে, আর বাকিটা তোমরা গল্পেই জানতে পারবে। তে আর জাংকুকের বাসা পাশাপাশি, বলতে গেলে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি একবারে মিশিয়েই বানানো হয়েছে। আজ শুক্রবার, জাংকুকের অনেকগুলো ফ্রেন্ড জাংকুকের বাসায় এসেছে। সচরাচর জাংকুক সময় পায় না বিধায় আজকে ওর বন্ধুদের অনেক কষ্টে সময় দিয়েছে। জাংকুকের মা জিন কিচেনে রান্না করছিল। এমন সময় জিনকে তে পেছন থেকে জড়িয়ে ধরে। কিরে তে মা, কখন আসলি? এই তো মাত্র আসলাম, এসেই তো তোমার কাছে এসেছি। যাই হোক, জাংকুক কোথায়? আবার জাংকুক, তোর কত বড় বলতো? আচ্ছা বলো, আমার হোপ হাজব্যান্ড কোথায়? তে তুই ভালো হলি না, লজ্জা শরমের মাথা খেয়েছিস। আচ্ছা বলো, তোমার ছেলে কোথায়? হয়েছে এবার? হুম, ওর বন্ধুরা এসেছে, রুমে আড্ডা দিচ্ছে সবাই। বন্ধুরা মানে কে কে এসেছে? সুগা, জেহোপ, ইয়োনু আর সানা। কি, সানাও এসেছে? বলেই তেই জাংকুকের রুমে চলে যায়। জাংকুকের রুমে যাওয়া মাত্রই দেখতে পাই ওরা পাঁচজন মিলে হাসাহাসি করে গল্প করছে।
আরে তেই, কেমন আছো? খুব ভালো আছি। আর শুধু তে বলো না, ভাবি বলো। তের কথা শুনেই ওরা হাসতে থাকে। জাংকুক তো আর চোখে তের দিকে তাকিয়ে আছে। আসো তেই, বসো এখানে। হুম, বসার জন্যই তো এসেছি, বলতে হবে না আমাকে। তারপর তে বসে পড়ে। আর চোখে তাকিয়ে আছে সানার দিকে। হুম, পোশাক আশাক কি ছিঁড়ি, শরীরে সবটাই তো দেখা যাচ্ছে। এই পোশাক পরার মানে কি? লুচ্চা ফাতিল মেয়ে একটা, মেজাজটা গরম হয়ে যায়। কেন যে জাংকুকের গায়ের মধ্যে এসে বসে। থাপড়ের মুখটা বাঁকিয়ে দিতে পারতাম, আমার শান্তি লাগতো। অসভ্য মেয়ে একটা। হঠাৎ তেকে জিন ডাক দেয়। তে দৌড়ে সেখানে চলে যায়। জিন তের হাতে এক গাদা খাবার দাবার ধরিয়ে দেয়। তে সেটা নিয়েই রুমে আসে। রুমে এসে যেটা দেখতে পায় তার জন্য তে মোটেও প্রস্তুত ছিল না। জাংকুককে সানা হাগ করে আছে। তে তো সেদিকে অগ্নির দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখ দুটোর থেকে যেন এখনই আগুনের ফুলকি বের হবে। জাংকুকও তের দিকে তাকিয়ে আছে। হঠাৎ এমন হয়ে যাবে জাংকুকও বুঝতে পারেনি। সানা হঠাৎ এমন কেন করলো কেউ বুঝতে পারছে না। আরে জাংকুক, don't mind, এমনি ফ্রেন্ডকে কি জড়িয়ে ধরতে পারি না? জাংকুক কিছু বলতে যাবে তার আগেই তে জাংকুকের সামনে এগিয়ে আসে। জাংকুকের শার্টের কলার জব্দ করে ধরে জাংকুককে টানতে টানতে নিয়ে যায়। ইস রে সানা, তুই যে কার জিনিসে হাত দিয়ে ফেলেছিস তুই সেটা নিজেও জানিস না। ছোট বোম্বাই মরিচের জিনিস হাত দিয়েছিস, ঝাল তো এখন ভোগ করতেই হবে। জাংকুককে তেই পাশের রুমে নিয়ে আসে। নিয়ে এসেই কোনো কথাবার্তা না বলেই জাংকুকের ঠোঁট দখল করে নেয়। আচমকা এমন হওয়াতে জাংকুক প্রচণ্ড পরিমাণে অবাক হয়েছে। এই পিচ্চি করছেটা কি জাংকুকের মাথায় আসছে না। ও পাথরের ন্যায় চোখগুলো বড় বড় করে দাঁড়িয়ে আছে। তে তার ইচ্ছা মতো জাংকুককে কিস করে রাগী লোক নিয়ে জাংকুকের দিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জাংকুক তো কথা বলারই ভাষা হারিয়ে ফেলেছে। তে জাংকুকের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। ঘন ঘন নিঃশ্বাস নিয়ে রাগী কণ্ঠে বলতে লাগলো, ওই সানা তোমায় কেন জড়িয়ে ধরেছিল বলো, কেন জড়িয়ে ধরেছিল? তুমি শুধুমাত্র আমার, তুমি জানো না? তাহলে কেন ওকে তুমি জড়িয়ে ধরতে দিলে? হ্যাঁ বলো, তুমি যদি আমাকে উত্তর না দাও ওর চুল আমি ছিঁড়ব। তে আমি জানি না ও আমাকে কেন জড়িয়ে ধরেছিল। আর তুই শান্ত হ, এমন কেন করলি তুই? আমার ইচ্ছা হয়েছে তাই আমি করেছি। এখন তুমি ওকে বাসা থেকে চলে যেতে বলো, আর কখনো যেন এই বাসার কাছেও না আসে। আচ্ছা তে শোন, নেক্সট টাইম থেকে এমন আর হবে না। ওকে আমি আমার বাসায় আসার আর পারমিশন দিব না। আর এখন যেটা করেছে তার জন্য কথা শোনাবো। প্লিজ তুই শান্ত হ। ওকে, শান্ত হলাম। তে কটকট করে হেঁটে হেঁটে রুম থেকে বেরিয়ে যায়। এদিকে জাংকুক তো বড় বড় চোখে তের দিকে তাকিয়ে আছে। এটা কি হলো তার সাথে? এমনিতে জাংকুক প্রচণ্ড রাগী একটা ছেলে, তবে প্রচণ্ড রাগী হওয়া সত্ত্বেও তের সাথে সে মোটেও রাগ দেখায় না।
তে রাগ ঝাল সবকিছু মুখ বুজে সহ্য করে নেয়। সেদিন রাতের বেলা জাংকুক ল্যাপটপ নিয়ে কাজ করছিল, তবে কিছুতেই কাজে মনোযোগ দিতে পারছে না। বারবার শুধু তের করা কিসের কথাই মাথায় আসছে। এমন সময় আসতে পারি? ও, আমি কি পারমিশন নিচ্ছি? এটা তো আমারই রুম হবে, তো পারমিশন নেওয়ার কি আছে? বলে গটগট করে রুমের মধ্যে চলে আসে। এই পিচ্চি, কি হয়েছে সেটা বল। তোমার ফোনটা দাও তো। কেন, আমার ফোন নিয়ে তোর কি কাজ? কাজ আছে, দিতে বলছি তো দাও। আমাকে রাগিও না মিস্টার জিয়ন জাংকুক। ওকে বাবা নেই। উফ, দাদি যে আমাকে কার পাল্লায় ফেললো। জাংকুকের ফোনটাতে হাতে নিয়ে সানাকে ব্লক করে দেয়। ওরে বাবা, আবার ডেইলি ডেইলি মেসেজও পাঠাতো। যাই হোক শোনো, আজকের কিসটা নিয়ে এত বেশি ভেবো না। কিস আমি তোমায় করতেই পারি, আফটার অল আমি তোমার হবু ওয়াইফ। ভবিষ্যতে এমন অনেক করবা তুমি আমার সাথে, সো আগে থেকে না হয় আমি করলাম। যদিও তখন আমি লজ্জা পাবো। আমি লজ্জা না পেলে লজ্জা পাওয়ার অভিনয় করতে হবে। আমার আবার একটু লাজুক বউ হওয়ার শখ বেশি, তো একা একা পটর পটর করতে করতে রুম থেকে বেরিয়ে যায়। জাংকুক তাকিয়ে আছে তের দিকে। এই পিচ্চিটাকে নিয়ে আমি আর পারি না। আজকে তাই কলেজ থেকে ফেরার পথে ওর এক ছেলে ফ্রেন্ডের বাইক নিয়ে শখের বসে চালাতে চেয়েই বাইক শুদ্ধ ঠাস করে পড়ে যায়। তাই প্রচণ্ড ব্যথা পেয়েছে তে। ওর ফ্রেন্ডসরা ওকে বাসায় দিয়ে গিয়েছে। তে তো বেড থেকে উঠতেও পারছে না পায়ের ব্যথায়। এই ফাজিল মেয়ে, তোকে নিয়ে আমি আর পারি না। একটু একদণ্ড শান্ত হয়ে দাঁড়াতে পারিস না? না, তোকে তো আমি বসতে বলছি না, একদণ্ড শান্ত হয়ে দাঁড়িয়ে থাকতে বলছি, সেটা অন্তত কর। উফ মা, আমি কি করলাম? আমি তো জাস্ট বাইক চালাতে গিয়েছিলাম। আমি তো বাইক চালাতে পারি, কিন্তু হঠাৎ করে কিভাবে পড়ে গেলাম বুঝতে পারলাম না। চুপ থাক, থাপ্পড় খাস না আমার হাতে। সন্ধ্যার পরে জাংকুক অফিস থেকে ফিরেই অবাক হয়, তে আজকে আসেনি ওর সাথে দেখা করতে। এমনিতে প্রত্যেকদিন ও আসার সাথে সাথেই তে হাজির হয়, তবে আজ কেন এলো না? মা, তে কোথায়? তেকে যে দেখছি না। তেকে কিভাবে দেখবি? মেয়েটা তো পায়ে ব্যথা পেয়ে বেডের ওপর শুয়ে আছে। তুই তো ওটাই চেয়েছিলি। মেয়েটাকে তো সহ্য হয় না। পায়ে ব্যথা পেয়েছে মানে বাইক চালাতে গিয়ে পড়ে গিয়েছে। আমি বুঝি না এই মেয়েকে এত পাকামো করতে কে বলে? বাইক কে চালাতে বলেছে ওকে? মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকতে পারে না? তুই চুপ কর, এখন মেয়েরা সবকিছুই করে। বাইক চালাতে কি সমস্যা? চালাতে গিয়েছিল হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে এত রিয়াক্ট করার কি আছে? ব্যথা পেয়েছে সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, পড়ে গেল কিভাবে সেটা নিয়ে মাথা ব্যথা। মা আমি বুঝি না, সবসময় তুমি এই মেয়েটাকে কেন আহ্লাদ দাও? বলতে বলতেই জাংকুক বেরিয়ে যায় ওর চাচির বাসায়, মানে তেদের বাসায়। চাচি আম্মু, তে কোথায়? দেখ ওর রুমে আছে, পায়ে ব্যথা পেয়ে বিছানায় পড়ে আছে। ওটাই ওর জন্য পারফেক্ট, জানিস তো। কদিন একটু চুপচাপ থাকবে এই আর কি। তুই যেতে লাগ, আমি তোর জন্য পায়েস আনছি। না চাচি আম্মু, কিচ্ছু খাবো না বলেই জাংকুক তে রুমে চলে যায়। গিয়ে দেখতে পাই তে বেডের ওপর বসে আছে, হাতে মোবাইল ফোন, প্রচন্ড মনোযোগ দিয়ে ফোনে গেম খেলছে।
তুই কি পেটের উপর রেস্ট নেওয়ার সময় একটু শান্ত হয়ে থাকতে পারবি না তেই? ও, তুমি চলে এসেছো জাংকুক, আমি জানতাম তুমি আসবে। জাংকুক কোনো কথা না বলে তে সামনে এসে বসে। তে পাটা আলতো করে ধরতেই তে আহ করে ওঠে। কি এতটুকুতেই ব্যথা পেলি? কই না, না তো ব্যথা পাইনি। অনেক লাগছে? হুম। কে বলেছে বাইক চালাতে? আমি পারি তো। পারিস তাই না? পারিস বলে এমন ব্যথা পেয়েছিস। তে চুপ করে আছে। জাংকুক কিছুক্ষণ বসে থেকে চলে যেতে নেই, তখনই তে বলে ওঠে, ওই জাংকুক শোনো না, কতবার বলেছি আমায় জাংকুক বলে ডাকবি না, তোর থেকে কত বড় আমি বলতো? তাহলে কি বলবো শিখিয়ে দাও, তোমার ভাই আমি বলতে পারবো না। কয়েকদিন পর যাকে বিয়ে করবো তাকে ভাইয়া কেন ডাকতে যাবো? আচ্ছা তোর যা খুশি তাই ডাকিস, বল এখন কি হয়েছে? আমায় একটা কিস করবে? এই মেয়েটার মুখে এসব কথা শুনে জাংকুক অবাক হয় নাই, বরং তেদিকে এগিয়ে যায়। তেদিকে এগিয়ে যেতেই তে একটু অবাক হয়, এই আনরোমান্টিকের বস্তাটা আবার কবে থেকে রোমান্টিক হতে শুরু করলো? তে প্রচণ্ড খুশি হয়ে চোখ বন্ধ করতেই কপালে ঠোঁটের স্পর্শ অনুভব করে। জাংকুক তের কপালে আলতো করে চুমু দিয়েই চলে যেতে নাই। উফ, সাথে গিয়ে কি আমি আনরোমান্টিকের বস্তা বলি? জাংকুক যেতে যেতে বিড়বিড় করে করে বলল, আনরোমান্টিকের বস্তা তাই না, ফাজিল মেয়ে একটা। তে ওর দাদির সাথে বসে গল্প করেছে। তের দাদি লিসা থেকে বলতে লাগলো, তোর মতো বলদ মাইয়া মানুষ আমি এর একটা দেখি নাই তেই। কেন দাদি, সবাই তো বলে আমি তোমার মতো, তাহলে আমি যদি বলদ হই তুমিও তো বলদ হবে। উফ, কে যে বলে তুই আমার মতো। উফ, এত পকট পকট না করে কাজের কথা বলো, কি করতে হবে, কি করলে তোমার মনে হবে এই তের মাথায় অনেক বুদ্ধি? হুম, জাংকুক কাটারে এখনো পর্যন্ত বিয়ে করতে পারিস নাই, তোরে আমি কি বলবো বল? এখন বিয়ে সবেমাত্র আমার সতেরো বছর বয়স, এখনো কয়েক বছর ওয়েট করি। কয়েক বছর অপেক্ষা করতে করতে দেখবি তোর পাখি ফুরুত করে উড়ে গিয়েছে। ফুরুত করে উড়ে গিয়েছে মানে বুঝলাম না। বুঝবি কেমনি? সাথেকে বলি তুই একটা গাধা। উফ দাদি, ওটা গাধা হবে না, গাধি হয়। মেয়েদের বলে গাধি আর ছেলেদের বলে গাধা। এবার পরে কথা বলো। শোন, পোলা মানুষের মন বোঝা বড্ড দায়। কখন মন কোন দিকে ঘুরে যায় তার কোনো ঠিক ঠিকানা আছে? এখনই তুই আবার নাতিটারে বিয়ে করে ফেল, এখনই মোক্ষম সময়। কিভাবে রাজি করাবি সেটা তুই জানিস। দাদি আরেকটু বুঝিয়ে বলো কি করবে? শোন, এখন হচ্ছে উড়ার বয়স, পুরুষ মানুষের এখনই উড়বে, পরে দেখবি বেশি অপেক্ষা করতে করতে অন্য কোনো মেয়ে এসে তোর জাংকুককাকে পটিয়ে নিয়েছে, তখন কি করবি? হ্যাঁ ঠিক বলেছ দাদি, তুমি তুমি ঠিক বলেছ, এখনই আমাকে কিছু একটা করতে হবে। হা হা, জলদি বিয়েটা কর তো, বুড়া বয়সে নাতি নাতনির বিয়েটা খেয়ে যাই। আর বাচ্চা কাচ্চা যদি দেখতে পারি তাহলে তো সেই সৌভাগ্যের ব্যাপার। বাচ্চা কাচ্চার কথা শুনেই তে মুচকি মুচকি হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে যায়। জাংকুক তার অফিস রুমে বসে কাজ করছিল। এমন সময় ওর পিএ এসে বলে, জাংকুক স্যার, তে ম্যাম এসেছে। হুম, ভেতরে নিয়ে আসো।
তে ভেতরে এসেই সোজা জাংকুকের সামনে থাকা চেয়ারে বসে পড়ে। জাংকুক চুপচাপ ওর ল্যাপটপে কাজ করছে। একবারও তের দিকে দৃষ্টি নিক্ষেপ করেনি। তে তো চেয়ারের উপর চুপচাপ বসে আছে, দৃষ্টি শুধু ওর জাংকুকের দিকে। কি হয়েছে বলে ফেল। আমার দিকে তাকাও, তাকিয়ে কথা বলো। বলতেই শুনছি আমি। আর তুই কি এখানে একা একা এসেছিস? না, ড্রাইভার দিয়ে গিয়েছে। তো কেন আসা হয়েছে বল, কোনো কিছু প্রয়োজন? শপিংয়ে যাবে কি? না, কিচ্ছু না। এবার জাংকুক তের দিকে তাকায়। কি হয়েছে বল। আমাকে বিয়ে করো। তুই ফাজলামি করিস না, কাজের প্রচুর চাপ, কি বলবি জলদি বল। কেন? আমি বসে আছি, ভাল লাগছে না? তে কি হয়েছে বল তাড়াতাড়ি। বললাম তো আমায় বিয়ে করো। কবে করবে সেটা আমি জানি না, তবে এক সপ্তাহের মধ্যে হলে বেশি ভালো হয়। ওকে যাও, তোমায় সময় দিলাম দুই সপ্তাহ, এর মধ্যে আমায় বিয়ে করো। তুই ফালতু বকিস না তো, যা বাসায় যা। পিচ্চি মেয়েটা পটর পটর করা অফ কর। খবরদার আমায় পিচ্চি বলবা না, আগে বলো আমায় বিয়ে করবে কিনা। আমি আবার কোনো রিস্ক নিতে পারবো না। কিসের রিস্ক? আমার দাদি বলেছে। উফ, এই দাদির কথা রাখতো, দাদি যে তোর কানে কি কি কান পড়া ঢোকাই আল্লাহ জানে। না, বিয়ে করো বিয়ে করো বিয়ে করো বিয়ে করো। এই তুই কি এখন নামটা জপ করতে শুরু করলি নাকি? দরকার হলে তাই করবো, সাইনবোর্ডও টানাবো যে জাংকুক আমায় বিয়ে করো, বিয়ে করো বিয়ে করো বিয়ে করো বিয়ে করো বিয়ে করো। চুপ, এখনই বাসা যা, আমার যেন তোর মাকে ফোন করা লাগে না। বয়স দেখেছিস তোর? এখনো দুধের দাঁত পড়ে নাই, সে নাকি এবার বিয়ে করবে। ফাজিল মেয়ে একটা। তাই কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ রাগে গটগট করে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। এরপর কিছু না বলে হনহন করে রুম থেকে বের হয়ে যায়। জাংকুক ড্রাইভারকে ফোন করে বলে সে যেন তেকে সাবধানে বাসায় পৌঁছে দিয়ে আসে। জাংকুক অফিস থেকে বাসায় এসেই তো রীতিমতো অবাক হয়ে যায়। এই পিচ্চি মেয়েটা যে কি কি করতে পারে জাংকুকের মাথায় ঢুকছে না। এমন কাণ্ড যে কোনো মেয়ে করতে পারে সেটা জাংকুক কেন কারোরই জানা ছিল না। তাই রীতিমতো ভ্যাবা করে জাংকুকের বাবার সামনে কান্না করছে। তাও কেন? কারণ হলো সে জাংকুককে বিয়ে করতে চায়। জাংকুকের বাবা তো হাসছে, তার হাসি কোনো মতেই থামছে না। এদিকে তের মা তো তের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে, সেও মেয়েকে সামলাতে পারছে না। লিসাও সেখানে বসে তের সাথ দিচ্ছিল। এমন বিয়ে পাগল মেয়ে মনে হয় এক পিসি পাওয়া যাবে। তে মামনি, তুমি তো এখনো ছোট আছো, আর একটু বড় হোক তারপর না হয় বিয়ে দেই। এখনো তোমার পড়াশোনা বাকি আছে। না, বিয়ে পরে করতে পারবো, কিন্তু জাংকুক যদি অন্য কোনো মেয়েকে, ওরে বাবা, না না না, দরকার নাই, আমি এখন বিয়ে করব। দাদি আমায় বলেছে সময় নষ্ট করা ঠিক না। মা, তুমি এই পিচ্চি মেয়েটার ব্রেনের মধ্যে কি কি ঢুকিয়েছে বলো তো? এখন বিয়ে করলে পড়াশোনা কি হবে বলো তো? কিছু হবে না, বিয়ে দিয়ে দিয়ে বিয়ের পর পড়াশোনা করবে। জাংকুক তো এতক্ষণ দাঁড়িয়ে ওদের কাণ্ড কারখানায় দেখছিল। চাচু দেখো, তোমার হনুমানটা চলে এসেছে। জানো আজকে অফিসে আমাকে বের করে দিয়েছে অফিস থেকে।
এই, আমি তোকে কখন অফিস থেকে বের করলাম? এত বড় মিথ্যা তুই কিভাবে বলতে পারলি? করছো তুমি, বের আমায় করছো। চাচ্চু তুমি কিছু বলো। আমায় অপমান করে বের করে দিয়েছে। জাংকুক, তুই এর সাথে এমন করেছিস কেন? থাক, বকতে হবে না। আগে বলো আমায় বিয়ে করতে, বকলে পরে বলবে বিয়ে করতে পারবে না। তাই তুই কি শুরু করেছিস বলতো? আমাদেরকে শান্তিতে থাকতে দিবি না? কিসের বিয়ে বিয়ে লাগিয়ে দিয়েছিস? তোর বিয়ের বয়স হয়েছে এখনো? দেখছো চাচ্চু আবার বকে। আমি বলি কি আরিম, তুই সবিনের সাথে কথা বল, বলে তে আর জাঙ্কুকের বিয়েটা দিয়ে দে, তাহলে দেখবি তে আস্তে আস্তে ভালো হয়ে যাবে, ওর বাচ্চা মতো দেখবি সব ঠিক হয়ে যাবে। মা, কথাটা তুমি মন্দ বলনি। বিয়ে করতে চাস তাই না? তারা তোর বিয়ের শখ আমি মেটাচ্ছি। একবার বিয়েটা আমায় কর, তারপর দেখাচ্ছি যে এই জাংকুক কি জিনিস। এক সপ্তাহ পর জাংকুক আর তের বিয়েটা দেওয়া হলো। বেশি একটা বড় করে করতে পারে নাই, যেহেতু তের বয়স কম, সেহেতু পারিবারিকভাবে ওদের বিয়েটা সম্পূর্ণ হলো। তে আজকে এত বেশি খুশি যে ও কাউকে তার খুশি বর্ণনা দিতে পারবে না। খুশিতে নিজের বিয়েতে নিজে নাচতে ইচ্ছা করছে, কিন্তু মার করা আদেশ, একদম চুপচাপ শান্ত মেয়ে হয়ে বসে থাকতে হবে। তেও ঠিক তেমন লজ্জাবতী হয়ে বসে থাকে। বাসর ঘরের তে তো লজ্জায় লাল নীল বেগুনি সব হয়ে যাচ্ছে। আমি সময় জাংকুক আসে। কি শখ মিটছে তোর? বিয়ে করতে চেয়েছিলি না আমায়? হুম, শখ মিটছে। এখন এই জাংকুক শুধুমাত্র কিমতে রঙের, অন্য কারণ না। এই হ্যান্ডসাম ছেলেটা শুধুমাত্র আমার। ভাবতে আমার অবাক লাগছে, তাই না? হুম। আমার না ঘুম পাচ্ছে, ঘুমিয়ে যাই আমি। ঘুম পাচ্ছে মানে? আজকে তোকে আমি ঘুমাতে দিব নাকি? মাম্মা মানে? দেখো আমি কিন্তু এখনো ছোট। ছোট তাই না? বিয়ে করার আগে মাথা ছিল না? জাংকুক একটান দিয়ে তেকে তার কাছে নিয়ে আসে। কি যেন বলেছিলি? আমি আনরোমান্টিকের বস্তা। সেদিনই ভেবে নিয়েছিলাম যে আমি আনরোমান্টিকের বস্তা নাকি রোমান্টিকের বস্তা সেটা প্রমাণ করব। নিজেকে অনেক সামলে রেখেছি, বাট তুই সেটা রাখতে দিলি না। ভেবেছিলাম একটা উপযুক্ত বয়সে তোকে বিয়ে করব, কিন্তু তুই চাসনি। এখন আমার অত্যাচারগুলো সহ্য কর। জাংকুক ভাইয়া, একটা থাপ্পড় মারবো। আমি তোর ভাইয়া লাগি? হ্যাঁ, ভাইয়া নাকি কি লাগে তোকে বোঝাচ্ছি তারা বলেই জাংকুক তে ঠোঁট দখল করে নিল। তারপর জাংকুক তের কপালে চুমু খেয়ে বলল, তুমি জানো তে পাখি, তোমায় আমি কতটা ভালোবাসি। সেই ছোট্টবেলা থেকে তোমায় আমি ভালোবাসি। যবে থেকে আমি ভালোবাসার মানে বুঝেছি তবে থেকেই তোমায় দেখে আমার মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি কাজ করত। তুমি আমার প্রথম ভালোবাসা। তোমার দুষ্টুমি, তোমার সব কিছুই আমার ভালো লাগতো, ভালো লাগবেও সারা জীবন। সারা জীবন আমি তোমার সাথে থাকতে চাই, তোমাকে নিয়ে থাকতে চাই, আমার পিচ্চিটাকে নিয়ে থাকতে চাই। আমি তোমায় খুব ভালোবাসি। আমিও ভালোবাসি তোমাকে জাংকুক।
ঘুমের মাঝে গায়ের উপর ঠান্ডা পানি পড়াই জাংকুক ধরফড়িয়ে ঘুম থেকে উঠে পড়ে। উঠে তেতে বলে চিৎকার করতে থাকে। ওপরে কাউকে না দেখে নিচের দিকে চোখ যায় জাংকুকের। দেখে ছোট্ট পুচকি তেকুকে দাঁড়িয়ে আছে, খিলখিল করে দাঁত দুটো বের করে হাসছে।
মামা মামা, বাবা উঠে গিয়েছে, দেখো বাবাকে উঠিয়ে দিয়েছি।
তে, তুমি মেয়েটাকে ওসব শেখাচ্ছ? হুম, তো আমার মেয়ে তো আমার মতোই হবে। তেয়ংয়ের নাম রাখবে না? শোনো, ওটা তোমার মেয়ে না, আমার মেয়ে। জাংকুকের মেয়ে জাংকুকের মতো হবে, তোমার মতো না। টেকুকে আম্মু, এদিকে আসো। টেকুকে কোলে নিয়ে জাংকুক বলতে থাকে, এমন করবা না বুঝছো মাম্মা, এমন করলে মানুষ পচা বলে। নেক্সট টাইম কি এমন ভুল হবে?
সরি বাবা, আর হবে না, প্রমিস।
হুম, মনে থাকে জানো। তে ওদের কাণ্ড দেখে হাসতে থাকে আর জাংকুকও তের দিকে তাকিয়ে একটা হাসি দেয়।